আমরা হচ্ছে ওই মাল প্রচুর টাকা বহন করে হচ্ছে মাল নিয়ে আসা যাওয়া করতে হয়, কিন্তু এই এই ঘাটের ব্রিজটা হলে পারে, দ্রুত হলে পারে আমাদের খুবই আনন্দ হতো।
অনেক ঝামেলা হয়, তারপরে মনে করেন যে খড়াই ভাঙা আর মাল পাল নিয়ে আসতে ঝামেলা হয়, আর রাস্তাঘাটে অনেক কাদা, আসা যায় না মাঠ দিয়ে,
রাস্তাঘাট কাদা হয়,
মাল দূর দিয়ে নিয়ে আসতে হয়।
অনেক ঝামেলাই হয়।
আসা যাওয়া, এ এগুলো মানুষজন যাতায়াত মেঘলা বাদলায় এসব আমাদের খুব কষ্ট হয়। এই যে আমাদের ঘাটে যদি কোনো একটা ব্যবস্থা হইতো তাহলে এ বলিয়ারপুর গ্রামের মানুষের জন্য খুব উপকার হতো।
আমাদের মাঠে যে ফসল যে আমরা ফলাই, এই ফসলগুলো নিয়ে আসার খুব কষ্টকর এবং আমাদের এই ফসলগুলো নিয়ে আসতে পারে গহরপুর ঘুরে এবং বাড়াদি ঘুরে চাঁদপুর হয়ে আমাদের এখান দিয়ে আসতে হয়। যেখানে এখান দিয়ে আসলে পাঁচশো টাকা খরচা বাড়ে, আর গহরপুর দিয়ে আসলে পারে এক হাজার টাকা খরচা বাড়ে। যদি আমাদের ব্রিজটা হইতো তাহলে আমাদের কৃষকের অনেক সুবিধাবাদ হইতো। এবং আমাদের এখান থেকে বলিয়ারপুর টু বাড়াদির বাজারে যে সড়কটা আমরা নিজের পয়সা করে খরচ করে তৈরি করেছি এবং এরকম রাস্তার তিনটা তৈরি করেছি, তিন কিলো ছয় কিলো তিন কিলো করে আপনার তিনটে রাস্তা তৈরি করেছি, কিন্তু কোনো সরকারি রাস্তা না। এই রাস্তাটা হচ্ছে সব হচ্ছে আমাদের নিজের নিজের হচ্ছে আমরা কষ্ট করে হচ্ছে আমার।
আমাদের দরকার বাঁশের ব্রিজ, এটা ভেঙে যায়, ভেঙে গিয়েছে এবং সেটা চাষি গিয়ে পড়ে গিয়ে তার ক্ষতি হয়েছে। তো যাই হোক, এখন যে সরকার আবেদন করছে যারা ব্রিজটা আমাদের তারা দ্রুত একটু চেষ্টা করে আর কি করে দেওয়ার জন্য।
যত চাষ আবাদ এই এই রাস্তায় বলিয়ারপুর এখানে এই মাঠ ছাড়া আমাদের এই মাঠ ছাড়া কোনো আবাদ নেই। যত এই ব্রিজটার জন্য আমরা খুব খুব কষ্ট করেছি এবং কষ্ট করছি, বুঝেছেন তো? যেভাবেই হোক আমাদের এটি করতেই হবে।
গ্রাম দক্ষিণে নদী, দক্ষিণে কোনো মাঠ নাই, মাঠ সম্পূর্ণ আমাদের এই চার পাঁচ হাজার গ্রামের লোকের বাস সব এই মাঠে বাগানে, কিন্তু সব লোক আসা যাওয়া করে এই এটা দিয়ে। দেখেন কত কষ্টকর জিনিস, আমরা বাসের এ দিয়ে কত কষ্ট করে এখানে আমরা যাতায়াত করি, কিন্তু গাড়ি তো আর যেতে পারে না, মাথায় করে এদিক সেদিক প্রচুর কষ্ট করি আমরা এইভাবে। তাই এই ব্রিজটার জন্য আমরা বহু জায়গায় বহু লোকের ই করি, কিন্তু কোনো জায়গায় কোনো কার্যকরী হয়নি। তা আপনারা যখন এসছেন, যদি আপনাদের দয়ায় যদি কিছুটা হয়ে যায় তো শুকর আলহামদুলিল্লাহ।
যে বলিয়ারপুর গ্রাম দেখছেন, এর এপা এই পাশে হাজার হাজার একর জমি বলিয়ারপুর গ্রামের মানুষ চাষাবাদ করে। এই সাঁকুর কারণে তারা এই পার্শ্ববর্তী এলাকা ঘুরে চাষাবাদ নিয়ে আসা লাগে এবং এই প্রত্যেক বিঘা প্রতি তিন থেকে চার হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যায়। এই সাঁকোর এপার দিয়েই তিন থেকে চার কিলোমিটার রাস্তা মাটির রাস্তা আছে। এই মাটির রাস্তা দিয়ে বারাদি বাজার সরাসরি আমরা যোগাযোগ করতে পারি, কিন্তু এই মাটির রাস্তার কারণে এদিক দিয়ে মানুষ চলাচল করতে পারে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই বলিয়ারপুরে যেন ব্রিজে পরিণত হয়, বোলারপুরের কৃষকের মুখে একটু হাসি ফোটে, আর এটা আশা করবো ইনশাআল্লাহ।